রাধে রাধে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি। অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতা পূজার বিশেষ সময়। অক্ষয় তৃতীয়ার দিন কী কী কিনবেন ও কী কী কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনার কথা প্রচলিত রয়েছে। মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সোনা আনলে লক্ষ্মী দেবীর বাস হয়। এই তিথিতে কিনে থাকা সোনা অক্ষয় হয়। এই শুভ দিনে যদি আপনি সোনা কিনতে না পারেন তাহলে পাঁচ টাকা দিয়ে একটি ছোট জিনিসে আপনার লক্ষ্মী লাভ হবে। অক্ষয় তৃতীয়া হলো বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশেষ অনুসারে অক্ষয় তৃতীয়াতে কোনো শুভ কাজ করলে তা ক্ষয়প্রাপ্ত হয় না। কোনো শুভ কাজ সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তাহলে হয় অক্ষয়পূর্ণ, আর যদি খারাপ কাজ করা হয় তা হয় অক্ষয় পাপ। মনে করা হয় এই দিন পূজা, জপ, তপ, ধ্যান এবং অপরের মনে আনন্দ দেবার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রত্যেকটি পদক্ষেপ ফেলতে হবে খুবই সতর্কভাবে। অক্ষয় তৃতীয়ার এই দিনটিতে পরশুরামের জয়ন্তীও পালন করা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাস মুখনিসৃত বাণী মহাভারতের আকারে লিপিবদ্ধ করা শুরু করেছিলেন গণেশ। অক্ষয় তৃতীয়ার এই পূর্ণতিথিতে কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেছিলেন। এই কারণে অক্ষয় তৃতীয়া দিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার দিনটি কিভাবে পালন করবেন ও অক্ষয় তৃতীয়া দিন মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা কিভাবে করবেন। অক্ষয় তৃতীয়ার দিন সূর্যোদয়ের আগে অবশ্যই শয্যা ত্যাগ করবেন। তারপর ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে নেবেন। এই দিন পূর্ণ নদীতে স্নান করা অত্যন্ত ভালো। আর যদি তা সম্ভব না হয় তাহলে স্নানের জলে গঙ্গার জল মিশিয়েও স্নান করতে পারেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে যদি সম্ভব হয় সেদিন হলুদ বা সাদা রঙের পোশাক পরিধান করতে পারেন। এরপর সূর্যদেবের পূজা করবেন, সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন। অক্ষয় তৃতীয়ার এই পূর্ণতিথিতে অনেকেই আছেন যারা অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করেন, সারাদিন উপবাসে দিন কাটান। চাইলে এই দিন আপনিও উপবাস করতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন আপনার ঠাকুর ঘরে যে সমস্ত দেবদেবী আছে তাদের জুঁই ফুল দিয়ে পূজা দিতে পারেন। তারপর মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে পদ্মফুল বা জবা ফুল বা জুঁই ফুল দিয়ে পূজা করতে হবে। হলুদ ফুল, মিষ্টি ও ক্ষীর ভোগ অর্পণ করতে পারেন। বাবা মহাদেবের পূজা করতে ভুলবেন না। ভগবান শিবকে গঙ্গার জল ও বেলপাতা দিয়ে পূজা করবেন। অক্ষয় তৃতীয়ার দিন এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। মন্ত্র যথা ওং হিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ।
এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না। পূজা সম্পন্ন হলে তুলসী গাছেরও পূজা করবেন। এরপর মাতা লক্ষ্মী ও ভগবানের নারায়ণের বিধিবৎ আরতি করবেন। পূজা শেষে সকল সদস্যকে পূজার প্রসাদ দেবেন এবং নিজেও সেই প্রসাদ গ্রহণ করবেন। অক্ষয় তৃতীয়ার দিন দান ধ্যান করা বিশেষ গুরুত্ব রয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন চেষ্টা করবেন ব্রাহ্মণকে অন্ন, বস্ত্র ও জলপূর্ণ পাত্র দান করার। অক্ষয় তৃতীয়া দিন পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অক্ষয় তৃতীয়া দশই মে দু হাজার চব্বিশ, বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবার। অক্ষয় তৃতীয়া তিথি শুরু হবে দশই মে দু হাজার চব্বিশ বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশের মিনিটের পর থেকে। তৃতীয়া তিথির সমাপ্তি হবে দশই মে দু হাজার চব্বিশ বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবার শেষ রাত চারটে একান্ন মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়া দিন লক্ষ্মী গণেশ ও হালখাতা পূজার বিশেষ সময় হবে দশই মে দু হাজার চব্বিশ সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে সকাল বা দশটা বারো মিনিটের মধ্যে, আবার দুপুর বারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো বত্রিশ মিনিট পর্যন্ত মধ্যে লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতা পূজার বিশেষ সময় থাকতে চলেছে। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হবে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার দিনটি হলো স্বয়ংসিদ্ধ মুহূর্ত। এই দিনে সমস্ত কাজ শুভ বলে মনে করা হয়। এই দিনে কোনো শুভ মুহূর্তের দরকার হয় না। শুভ কাজ শুরু করার জন্য এই দিন নতুন গৃহে প্রবেশ করা, নতুন ব্যবসা আরম্ভ করা, নতুন কাজ আরম্ভ করা, নতুন বাড়ি কেনা, নতুন জমি, নতুন ফ্ল্যাট ও নতুন গাড়ি কেনা সব কিছুই শুভ বলে মনে করা হয় এবং এর ফলে অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনার জল চল প্রচলিত রয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সোনা আনলে লক্ষ্মী দেবীর বাস হয়। এই তিথিতে কিনে থাকা সোনা অক্ষয় হয়ে থাকে। সেই পরিবারে সবসময় লক্ষ্মী দেবী বাস করেন। অক্ষয় তৃতীয়ার দিন কি কি কিনবেন ও কি কি কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা সবথেকে শুভ। সোনা ছাড়াও রূপার জিনিসপত্র, পিতলের জিনিসপত্র, এছাড়াও মাটির তৈরি জিনিসপত্র কেনা খুবই শুভ বলে মনে করা হয়। নতুন জামা কাপড়, শস্য অর্থাৎ চাল, ডাল, আটা, চিনি, গুড়, এলাচ, গোটা ধনে, হিং কেনা খুবই শুভ। জলের পাত্রকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঠাকুরের বাসনপত্র, ঠাকুরের জামা কাপড় কেনাও অত্যন্ত শুভ। অক্ষয় তৃতীয়া দিন কী কী কিনবেন না? ধারালো জিনিসপত্র যেমন ছুরি, কাঁচি, কাঁচের জিনিসপত্র, লোহার জিনিসপত্র কেনা একেবারেই অশুভ। এছাড়াও কালো পোশাক কেনাও অশুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন যদি সোনা কিনতে না পারেন তাহলে মাত্র পাঁচ টাকা খরচ করে বাড়িতে যব কিনে নিয়ে আসুন এবং সেই যবটিকে দিয়ে ভগবান নারায়ণের চরণে নিবেদন করুন। এমনটি করলে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির জীবনে ধন ধান্যে ভরে ওঠে। অক্ষয় তৃতীয়ার পরের দিনে সেই যব আপনার রান্নাঘরে সুরক্ষিত রেখে দিন। এমনটি করলে আপনার গৃহে ধন সম্পদের অভাব হবে না। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।